হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজ হচ্ছে আমাদের ক্লাবের প্রতিমা ভাসান, আর ভাসানের আগে বরণের জন্য যে পাঁচজন এও লাগে, আমি কিন্তু এই প্রথমবার ওরকম হয়েছিলাম। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল, কারণ আমি এর আগে কোনোদিনও এরকম বরণ করিনি কোনো প্রতিমাকে। তো আমি দুর্গাপুজোর সময় দেখেছি অনেক বউয়েরা বরণ করে, মিষ্টি খাওয়ায়, তারপরে সিঁদুর খেলা, আমার এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু আমাদের এখানে দুর্গাপুজো হয় না, সেই জন্য আর ওই সুযোগটা আমার হয়েও ওঠেনি। তো আজকে আমার এই সুযোগটা হয়েছে, তো আমি মনে মনে খুব খুশি হয়েছিলাম, কারণ আমার বরণ করতে, সিঁদুর খেলতে, তোমাদের তো বলেই দিলাম আমার ভীষণ ভালো লাগে। তো এখন আমার শাশুড়ি মা বরণ করছে, তারপরে আমি আরও বাকি যে চারজন ছিলাম সবাই এক এক করে বরণ করবো। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো আজকে। তো যেহেতু আমি তোমাদের প্রথমেই বললাম যে আমি কোনো প্রথমবার এরকম প্রতিমাকে বরণ করছি, সেজন্য আমার শাশুড়ি মা আমাকে পাশ থেকে বলে বলে দিচ্ছিল যে এটা কর ওটা কর। তো আমাদের এখানে দুর্গাপুজো হয় না বললে ভুল হবে, হয়, কিন্তু সেটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, মানে আমাদের সোনাময়ী বাজারে। তো সেখানে তো অঞ্জলি দিতে যাই দুর্গাপুজোর সময়, তার ভ্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু সিঁদুর খেলা এগুলো আর হয়ে ওঠে না, কারণ কেউ যায় না আমাদের এখান থেকে, সেজন্য আমরাও যাইনি। তো আমি দেখো এখন বরণ করছি, আর কিন্তু মনে মনে বলছিলাম মা আসছে বছর আবার এসো। তো এবছর তো আমি কোথাও ঘুরতে যেতে পারলাম না, কিন্তু ভালো কাটিয়েছি ঘুরতে না গিয়েও। তো পরের বছরে দেখা যাক কি হয়। আর এখানে আমি আমার একটা কাকাবাবুকে দিয়েছিলাম ভিডিওটা করে দেওয়ার জন্যে। আর কি বলো তো, মানে এরকম ভিডিও করার সময় না তোমাদের দাদা ভাই মোটেও আমার আশেপাশে থাকে না, ও কোথায় যে চলে যায় তা খুঁজে পাই না। সেজন্য আমাকে একটু ম্যানেজ করে ভিডিওগুলো করতে হয়। আশা করি সেটা তোমরা আমার ভ্লগ দেখেই বুঝতে পারো। তো সেই জন্য কাকাবাবুকে দিয়েছিলাম, তো কাকাবাবু অতটা জানে না ভিডিও টিডিও কী, তো সেই জন্য দেখো আঙুলটা মাঝখানে দিয়ে দিয়েছে। তো কিছু করার নেই, তবে যতটুকু করে দিয়েছে অনেক করে দিয়েছে। হ্যাঁ, তো শেষে বললো কাকাবাবুকে একজন যে তোর এই আঙুলটা সরা, কিছু দেখা যাচ্ছে না। আমি আর সেই সময় সিঁদুর খেলতে মেতে গেছি, আমারও আর দেখা হয়নি যে ঠিকঠাক ভিডিওটা হচ্ছিল কি না। তো এখানে আমরা সবাই মিলে সিঁদুর খেলছিলাম। আমার এগুলো খুব ভালো লাগে, বারবার বলছি, সিঁদুর পরলে সত্যি মেয়েদের মুখ পুরো চেঞ্জ হয়ে যায়, সিঁদুরে একটা আলাদাই জিনিস আছে। তো এখন আমরা সবাই মিলে ছবি উঠছি, ওঠার পর প্রতিমা ভাসান হবে। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো।
তো আমাদের বড়দের ছবি তোলা কমপ্লিট। এবার কচি কাঁচারা যে ছিল তাদেরকে নিয়ে, তাদের সবাইকে নিয়ে ছবি ওঠা হচ্ছে। তো অনেক দেরি হয়ে গেছে, কিন্তু এদিকে প্রতিমাকে ভাসান দিতে হবে। তো চলো আমরা সবাই মিলে প্রতিমা ভাসান দিতে যাব, তোমরাও কিন্তু ভ্লগটা দেখতে থাকো। ওরা কোন দিকে তাকাবে সবাই এত বললে।
ওই ছবিটা তোল না তাড়াতাড়ি।
মাম্মাম এদিকে তাকাও।
ওই দাঁড়া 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 দাঁড়া, এখন হয় নাই।
যা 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 যা। ভিড়টা দেখো জাস্ট গাইস, গাইস ভিড়টা দেখো, ভিড় দেখো। এখানে সব বাচ্চা কাচ্চা। আবার আসবো মা, আসছে বছর, তাড়াতাড়ি আসবো আবার। এই বছর আমি করতে পারিনি।
শোনা বর নমস্কার।
ধর আমি প্রণামটা করে নিই।
চলে যা, জল খাবি তো চলে যা, জল খাবি তো চলে যা।
বলছে সরস্বতী মাই কি জয়,
সরস্বতী মাই কি জয়। আবার হবে, আসছে বছর।
যখন গানটা বাজলো তখন নাচে নে। ওরে বাপ রে, এবার কি একটু গান চালাতে হবে?
মানে নাচ।
এই আমিও নাচতাম।
হ্যাঁ, এত সুন্দর মাকে তোরা জলে দিয়ে দিচ্ছিস। ঠাকুরটার কিছু হয় না, তোরা জলে ফেলে দিচ্ছিস।
আয় তো আছে মা।
ওই উদয়, উদয়, ওই উদয়।
না না, এই অল্প করে দাও, অল্প করে দাও একদম। হ্যাঁ থাক, টাকা না, টাকা না বাবা, প্রসাদ পেয়ে গপ গপ করে খাচ্ছে এই মেয়েটা। এই এই তো ঠাম্মির কাছে। তো ফ্রেন্ডস বাড়িতে চলে এসেছি, আর এসে আয়নায় আমি নিজেকে দেখে অবাক হয়ে গেছি, কারণ সব থেকে সিঁদুর বোধহয় আমাকেই বেশি লাগানো হয়েছে। তো কিছু করার নেই, ভালোবেসে বান্ধবীরা সিঁদুর লাগিয়েছে। তো চলো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই স্টপ করলাম। আর নেক্সট ভিডিও কিন্তু একটা দারুণ প্র্যাঙ্ক ভিডিও আসছে আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি। জীবনে ফার্স্ট টাইম প্র্যাঙ্ক করেছি, অনেক রিকোয়েস্টেড ভিডিও ছিল, তো প্র্যাঙ্ক করেছি, সেই প্র্যাঙ্ক ভিডিওটা আসছে খুব তাড়াতাড়ি। তো তোমরা কিন্তু আমার চ্যানেলে নজর রেখো, একদম মিস করো না প্র্যাঙ্ক ভিডিওটা। আর আজকের ভ্লগটা এখানেই স্টপ করলাম। ভ্লগ ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা দিও। দেখা হচ্ছে নতুন একটা প্র্যাঙ্ক ভিডিওর সাথে। টাটা।